আমরা অনেকেই বলি যে স্যার সেন্টেন্স তৈরি করতে পারছি না, সেন্টেন্সের সাবজেক্ট কোথায় বসাবো, ভার্ব কোথায় বসাবো, কিভাবে বসাবো, Object কি না কি। তো যাই হোক, আজকে একটা Object নিয়ে একটা ছোট্ট সেশন তোমাদের নিয়ে নিই, খুব ছোট্ট, ধৈর্য ধরে কয়েক সেকেন্ড বসলেই তোমরা শিখে যাবে Object, এবং জীবনে কোনোদিনই আর তোমার Object নিয়ে কোনো সমস্যা থাকবে না। বাক্যে কোনো মেন ভার্বকে go, eat, play, dance, read, sleep, এই ধরনের কোনো মেন ভার্বকে তুমি শুধু দুটো প্রশ্ন করবে, কি আর কাকে দিয়ে। ঠিক আছে? কি আর কাকে দিয়ে প্রশ্ন করে যদি তুমি উত্তর পাও সেটা Object, যদি উত্তর না পাও তাহলে সেটা Object নয়। ওকে, ধরো আমি একটা সেন্টেন্স বললাম I eat rice. Eat মানে খাওয়া, ভার্ব, কি খাই? রাইস, ভাত খাই, তাহলে ভাতটা Object, Object পেয়ে গেলাম। ধরো আমি বললাম I go to school, দেখো গোটা ভার্ব, তাই তো, গো মানে যাওয়া, কি যাই কাকে চাই, দেখো উত্তর পাচ্ছি না, তাহলে Object নেই। তাহলে বাকি যদি মেন ভার্বকে কী বা কাকে দিয়ে প্রশ্ন করে তুমি উত্তর পাও সেটা Object, কী বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর না পাও সেটার Object নেই। আর Object যেটা নেই সেই সেন্টেন্স দিয়ে কিন্তু ভয়েস চেঞ্জ করতে যাবে না, ঠিক আছে? Thank you everyone, দেখা যাচ্ছে নেক্সট ভিডিও, ভালো থাকবে।